আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মনে হারাইলাম না জেনে ক্ষতি আমি। প্রেমের হাটে মনে হারাইলাম না জেনে ক্ষতি। আস্তে। আসলে গান 10টা গাইতে হয় না, গান একটা হলেই হয়ে যায়। আমি এনটিভিতে যে গানটা, এই গানটা করেছি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া যে এনটিভির মতো একটা জায়গায় বাংলাদেশের ম্যাক্সিমাম শিল্পী এনটিভি থেকে উঠে আসছে। তো ওই জায়গায় যা প্ল্যাটফর্মে আমার এই গানটা যে ভাইরাল হয়েছে, এর জন্য আমি এনটিভির কাছে কৃতজ্ঞ। আমার চ্যাম্পিয়ন হওয়ার দরকার নেই, ঠিক আছে? আমার।